আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেছেন একটি গ্রন্থ, যে গ্রন্থটি অনন্য ও ব্যতিক্রম, পৃথিবীতে প্রথম দুরুসুল লুগাতিল আরবিয়া লিগায়রি নাতিকিন বিহা, let's learn Madina Arabic reader, অর্থাৎ চার ভাষায়। এ পর্যন্ত চার ভাষা হয়নি। এই বইটি হয়তো আরবিতে আছে, নাহলে বাংলা আছে, তো আরবি বাংলা আছে। আমাদের এখানে আরবি, বাংলা, ইংলিশ, উর্দু ও তারকিব, তাহাকিক সহ, তারকিব সহ, তারকিব সহ এরকম করা হয়নি বইটি। এই বইটি রকমারিতে পাবেন। যারা পাঠ্য করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিতরে বইয়ের পৃষ্ঠা দেখাচ্ছি ক্রমান্বয়ে, ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। সামনে জানুয়ারি আসতেছে, জানুয়ারিতে আমরা অনেকে এটা পাঠ্য করব। এখন থেকে আমরা যোগাযোগ রাখতে পারি। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের অফিস বাংলাদেশ এবং ভারতের মধ্যে অফিস। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এটা V doctor V Abdur Rahim, Madina ইউনিভার্সিটির যিনি প্রফেসর। এটি অ্যাডমিশন টেস্টের সময় প্রয়োজন হবে এবং প্রতিটি ক্ষেত্রে লাগ প্রয়োজন হবে, যেহেতু বাংলা, ইংলিশ, আরবি, উর্দু। এটি সূচিপত্র। এই বইয়ের যত শব্দার্থ আছে সব শব্দার্থ একত্রে লাস্টে দেওয়া আছে এই বইয়ের। পাঁচ নম্বর পৃষ্ঠা। হাজা বাইতুন, ইয়ে এক ঘর হাই। এটা বাইতুন, ঘরের একটা ছবি দেওয়া হয়েছে বাচ্চাদের বোঝানোর জন্য। This is a house, ইহা একটি ঘর। হাজা মসজিদুন, ইয়ে এক মসজিদ হাই। This is a mosque, ইহা একটি মসজিদ। এভাবে করে করে, এবং তারকিব দেওয়া আছে লাস্টে, এখানে পাশাপাশি তারকিব, প্রত্যেকটা বাক্যের তারকিব দেওয়া আছে, তারকিবের নমুনা দেওয়া আছে প্রত্যেকটা বাক্যের। প্রতিটা দেওয়া হয় না, এক নমুনায় যেটা আছে পাঁচ সাতটা আছে তার মধ্যে একটা দেওয়া হয়েছে। শব্দার্থ দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী। এভাবে দেখতে থাকুন। পূর্ণ বই, এটা হচ্ছে আশি পৃষ্ঠা, ছোট বই, এটা আমরা পড়াতে পারি ছোট ছোট বাচ্চাদেরকে, থ্রি ফোর ফাইভ যারা পড়ে তাদেরকে আমরা জিরো থেকে পড়াতে পারি, নুরানিতে পড়াতে পারি। এবং আরবি শেখার জন্য, বাংলা শেখানোর জন্য, ইংরেজি শেখার জন্য ফাউন্ডেশন হিসাবে কাজ করবে এটি। এটা ফাউন্ডেশন মেথড। এটা মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয় এবং মদিনা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময় এই বইটি থেকে পরীক্ষা নেওয়া হয়। দেখতে থাকুন।
এটি পুরোটা বই দেখানো হচ্ছে, ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন ওনারা অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে। শেষ পর্যন্ত বই দেখা যাচ্ছে, বইয়ের পেজ অনেক উন্নত। আমাদের লাস্টে আরও বই দেওয়া আছে, আমাদের বইগুলোর বৈশিষ্ট্য দেওয়া আছে, এখানে সব তথ্যগুলো দেওয়া আছে সব। আমাদের আর কি কি বই আছে বইগুলো এখানে দেওয়া হয়েছে। আমপারা আছে চার ভাষায়। আমাদের ভাষার জন্য গবেষণাগুলো বাংলা, ইংলিশ, আরবি ভাষা নিয়ে যারা পড়তে চায়, ভাষা নিয়ে বুঝতে চায়, কোরআন বুঝতে চায় সহজে গ্রামার সহ। যেমন আলহামদু, আলহামদু অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। দেখা যাচ্ছে আলহামদু শব্দ একটি শব্দ, এখানে সমস্ত করতে গিয়ে আসলো। এই আলিফলাম অর্থ সমস্ত, এটাকে আলিফলাম ইস্তেগরাকি বলা হয়। এগুলো পুরো বিস্তারিত ব্যাখ্যা আমাদের পাবেন বা আমাদের গ্রন্থসমূহতে। এসো কোরআন শিখি চার ভাষায়, তারপরে কোরআনিক ভাষা নাহু সরফ, নাহু সরফ তিন ভাষায়, এভাবে করে করে আমাদের আরও বই স্পোকেন ইংলিশ যারা ইংরেজি শিখতে চান তাদের জন্য অনন্য গ্রন্থ। একটি লেটার দিয়ে কীভাবে অনেকগুলো লেটার বানায়, পাঁচটা ভাষায় শব্দার্থের বই বাংলা, ইংলিশ, আরবি। এসো আরবি শিখির অনুকরণে এসো ইংরেজি শিখি পার্ট ওয়ান আছে, পার্ট ওয়ান থেকে থ্রি পর্যন্ত আছে। এসো এই সবগুলো এগুলো দেখাচ্ছে। আর একটা হচ্ছে আমাদের আমলি প্যাকেজ, আমল সম্পর্কে, তালিমের সাথে তারবিয়াতের সাথে সম্পর্ক, আলেমের সাথে আমলের সাথে সম্পর্ক। আলেম শিখবো, আমল করব, আমল কীভাবে করব সেজন্য আমাদের একটা আমলি প্যাকেজ আছে, যোগ্য আলেম, আলেমা, নারী পুরুষের পর্দা, এই বিভিন্ন বিষয়ের উপর। এখানে আমাদের পুরো পূর্ণ ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এটা নিয়ে নিতে পারেন। অ্যাড্রেসটা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অতি সত্বর আমাদের বইটি পেয়ে যাবেন। এটি আপনারা কয়শো কপি করে নেবেন, আমাদেরকে অর্ডার দিবেন, এখন থেকে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আমাদের বই আরও ছাপানো সহজ হবে এবং কি বই দেওয়া সহজ হবে। আমাদের আরও বই আছে, এগুলো নিতে আমাদের প্যাকেজ আছে, আমাদের বর্তমান প্যাকেজের অফার চলতেছে, আমাদের অফারগুলো দেখে নেবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।